আপনার মরহুম জিয়া রহমানের সৈনিক, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? ভালো নান, ভালো নান, ভালো থাকেন কি করে? আমরা আওয়ামী লীগের চেয়েও খারাপ হয়ে গেছি, হয়ে গেছি কিনা বলেন আপনারা এই দুই নম্বর ওয়ার্ডের লোক। কারণ আমরা আওয়ামী লীগের আমলে এত নির্যাতিত হয়নি, হয়েছি। একটা গ্রুপ আপনার একটা ভুয়া পোস্ট, ভুয়া ছবি, আহা তিন ভাগের এক ভাগ দেখা যাচ্ছে। একে লিয়া আপনার বড়গাছিতে একটা গ্রুপে পটকা মারছে। আমরা কি বিএনপি করি না? ধানের শীষ করি কিনা? পটকার চুদনে আমরা পালিয়েতে দিশা পাচ্ছি না। কাকে মেরেছে? আওয়ামী লীগকে, জামাতকে? তাহলে কি আমাদের মিলন সাহেব যদি টিকিট পায় ভোট লাগবে না? ধানের শীষে লাগবে কিনা? তাহলে কাকে মারতেছে? তাহলে দেখেন পটকা আপনারা বলতে শুনেছেন। তাই আমি বলবো আমার প্রধান অতিথিকে এর বিচার করতে হবে আগে। কেননা জেলাকে জানান, জেলার সভাপতিকে জানান কেন আমাদেরকে পটকা মারা হলো। এই আর আপনারা ঘরে বসে থাকবেন না। আমরা কোনো প্রার্থীতে চিনি না, আমরা ধানের শীষ চিনি। ধানের শীষে ভোট করেন। আপনারা নেমে যান, একটা গ্রুপ ভোট করে বেড়েছে, আপনারা বসে থাকেন না। আমি নেতা হয়েছি, বাড়িতে বসে থেকে ঠ্যাঙের পর ঠ্যাং তুলছি। আর করছি কি, আমার আর একটা গ্রুপকে করছে কি জানেন? আপনার ওকে মারার হুমকি দিছি। এটা দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, ওকে দেয়নি। দল বড় দল, বিএনপি হচ্ছে বড় দল, গ্রুপিং থাকবে। আমাদের এখানে তো দুইটা, মিনু মিলন আর হচ্ছে রাহান। আর বাগমারা যান দশটা, দুর্গাপুরে যান দশটা, এই তানোরে যান দশটা প্রার্থী আছে না? এখানে দুইটা প্রার্থীর সাথে টকাটকি। তাইলে ওখানে যদি গ্যাঞ্জাম না হয়, তাহলে এখানে দেখেন আমাদের একে আমাদের এই অবস্থা আপনারা মনে জানেন। দুই নম্বরবাসী, আমার বাড়ির পাশে দিয়ে দুই নম্বর ওয়ার্ড, আপনারা মনে জানেন হুমকি ধুমকি, বুঝে টিকিট পাইলে তোর বাড়ি শুইতে দেবে না। আরে বাবা, আরে এমদাদা পাড়া নিয়ে আমাদের বাড়ি ভাঙতে আমাকে আজও বলছে একজন, ইঙ্গিত করে তোর বাড়ি থবো না। তো তাইলে এখন চিন্তা করে দেখেন। তাই আমি বলতে চাচ্ছি যে আমরা ঘরে বসে না থাকেন, আমরা ধানের শীষে ভোট করব। যদি ধানের শীষে ভোট না করি তো আমাদের ভবিষ্যতে খারাপ আছে, বুঝলেন? তাই বলতেছি আমার আমার প্রিয় নেতাকে আবারও বলতেছি যে আপনি চানকে জানান যে কেন একটা সামান্য একটা থানার একটা ই জুম্ম আবহক তার শুধু আমরা থামতে পারছি না, তাহলে যে একটা বড় নেতা হলে তার অবস্থা কি হবে? আপনাদের সুপি বড় মনে হয় অত্যাচারী অত্যাচারী হুমকি দেখা, এই সুতি জানলে সুতি জানলে আমার কাছে গেছে, আমাকে ওই লোককে হুমকি দেয় রাস্তাতে। হ্যাঁ, তাই আমি বলতেছি, আপনি আবারও বলতেছি, আপনি আর ব্যবস্থা নেন। আর আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা ধানের শীষে ভোট করেন, ধানের শীষ যেখানেই বসবেন ধানের শীষ। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।